সোমবার ১৩ই মে ছিল দেশের চতুর্থ দফার ভোট। সারা দেশের ৯৬টি আসনে ভোট নেওয়া হয়। এর মধ্যে বাংলার ছিল ৮টি কেন্দ্রে ভোট। এই চতুর্থ দফার ভোটে বোরখা পরিহিত মুসলিম মহিলা ভোটারদের বোরখা খুলিয়ে চিহ্নিত করার অভিযোগ উঠল বিজেপি প্রার্থীর বিরুদ্ধে। আর এদিকে বিজেপির হায়দ্রাবাদের প্রার্থী মাধবীলতার বিরুদ্ধে এই বিস্ফোরক অভিযোগ ওঠে। ইতিমধ্যেই তার বিরুদ্ধে একটি এফআইআর দায়ের করা হয়েছে। এই প্রসঙ্গেও বিরোধীরা আক্রমণ শানিয়েছেন বিজেপির বিরুদ্ধে। যদিও এ প্রসঙ্গের পরে প্রতিক্রিয়াও জানিয়েছেন অভিযুক্ত বিজেপি নেত্রী মাধবীলতা। জানা গিয়েছে, হায়দ্রাবাদের পুরনো একটি বুথে এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বলে অভিযোগ। দেখুন ভিডিও।
कौन है आपका? दूसरा आधार कार्ड है आपका?
नहीं, ये क्या? पहले बनाई से।
ये तो 38 है, आप 38 के कहाँ है? उठाइए आप। अम्मा, आप दिखाइए अम्मा। ये कौन है? कौन है आपका? दूसरा आधार कार्ड है आपका?
नहीं, ये क्या? पहले बनाई से।
ये तो 38 है, आप 38 के कहाँ है? उठाइए आप। अम्मा, आप दिखाइए अम्मा।
প্রসঙ্গত, চতুর্থ দফার ভোট চলাকালীন এই নিয়ে একটি ভিডিও ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা গিয়েছে, একটি বুথে লাইনে দাঁড়ানো মুসলিম মহিলা ভোটারদের বোরখা সরিয়ে দেখছেন মাধবীলতা। একই সঙ্গে তাদের ভোটের আইডি কার্ডও খতিয়ে দেখা হয় বলে অভিযোগ। এই ভিডিও ভাইরাল হতে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। মাধবীলতার বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে। আর এই বিষয়ে হায়দ্রাবাদের জেলা শাসক মাধবীলতার বিরুদ্ধে 171C, 168, 5051C এই সবকটি ধারায় এবং জনপ্রতিনিধির নিয়ম ভঙ্গন 132 ধারায় মামলা রুজু করা হয়েছে।
अम्मा, आप दिखाइए अम्मा। ये कौन है? कौन है आपका दूसरा
মাধবীলতার বিরুদ্ধে আরও অভিযোগ উঠেছে যে এক মহিলার মুখের সঙ্গে একটি পরিচয়পত্র ছবির মিল না পেয়ে অন্য পরিচয়পত্র দেখাতে অনুরোধ করেন তিনি। যদিও পরে এ বিষয়ে প্রতিক্রিয়াও জানিয়েছেন মাধবীলতা। তিনি বলেন, কমপক্ষে ৯০% বুথেই আপোষ করা হয়েছে। আমি বুথে উপস্থিত পুলিশ কর্মীদের বলেছিলাম মহিলা কনস্টেবল দিয়ে মহিলা ভোটারদের আইডেন্টিটি খতিয়ে দেখতে, কিন্তু তারা বলেন এটা ওদের দায়িত্বের মধ্যে পড়ে না। হায়দ্রাবাদের বিজেপি প্রার্থী বলেন, আমি একজন প্রার্থী, আইন অনুযায়ী আমার নিজের কেন্দ্রের ভোটারদের আইডি কার্ড দেখার অধিকার রয়েছে। আমি পুরুষ নয়, একজন মহিলা। আমি অত্যন্ত নম্রভাবে ওদের সঙ্গে কথা বলে ভোটার কার্ড দেখতে চেয়েছি। আমি তাদের প্রশ্ন করি আইডি কার্ডের সঙ্গে তাদের মুখ মিলিয়ে দেখতে পারি কিনা। কেউ বিষয়টি অন্যরকমভাবে ব্যাখ্যা করলে বুঝতে হবে আমায় কেউ কেউ ভয় পাচ্ছে।
ఉంది ఉంది, ఈడనే ఉంది. ఇది తీసుకొని ఇంటి ఫైండ్ అవుట్ అవ్వదు.
বিজেপি প্রার্থী মাধবীলতার কি বক্তব্য শোনাবো।
भैया, मैं कैंडिडेट हूँ और as per law candidate has a right to check the identity card with the face, without the face mask. I am not a male, I am a female, and with lot of humbleness I only requested them, can I please see and verify with the ID card? And if somebody wants to make a big issue out of it, that means that he's scared of it.
প্রসঙ্গত, হায়দ্রাবাদের কেন্দ্রটি থেকে গত 4 বছর ধরে জিতে আসছে AIMIM প্রার্থী আসাদুদ্দিন ওয়াইসি, অল ইন্ডিয়া মিমের প্রার্থী আসাদুদ্দিন ওয়াইসি। আর এদিকে এবারও ভোটে লড়েছেন তিনি। তার বিরুদ্ধে এবারে বিজেপি প্রার্থী করেছে মাধবীলতাকে।
ఈమెకు 38 ఏంటి, ఆమెకు 44 ఏంటి వయసు? ఏంటంటే ఉందా?
నేను వెళ్ళి చూసాను మేడం, డిలీట్ అయింది.
ఉంది ఉంది, ఈడనే ఉంది.
সোমবার 13 মে ছিল দেশের চতুর্থ দফার ভোট। সারা দেশের 96টি আসনে ভোট নেওয়া হয়, আর এর মধ্যে বাংলার ছিল 8টি কেন্দ্রে ভোট। এই চতুর্থ দফার ভোটে বোরখা পরিহিত মুসলিম মহিলা ভোটারদের বোরখা খুলিয়ে চিহ্নিত করার অভিযোগ উঠল বিজেপি প্রার্থীর বিরুদ্ধে। বিজেপির হায়দ্রাবাদের প্রার্থী মাধবীলতার বিরুদ্ধে এই বিস্ফোরক অভিযোগ সামনে এসেছে।
ये कौन है? ये तो 38 है, आप 38 के कहाँ है? उठाइए आप। अम्मा, आप दिखाइए अम्मा। ये कौन है? आप कौन है? आपका दूसरा आधार कार्ड है आपका?
नहीं, यही आधार। यही चालू
ইতিমধ্যে তার বিরুদ্ধে একটি এফআইআরও দায়ের করা হয়েছে। এই প্রসঙ্গেও বিরোধীরা আক্রমণ শানিয়েছেন। আর ইতিমধ্যেই যদিও এই প্রসঙ্গ নিয়ে প্রতিক্রিয়াও জানিয়েছেন অভিযুক্ত বিজেপি প্রার্থী মাধবীলতা। তিনি জানিয়েছেন যে হায়দ্রাবাদের পুরনো একটি বুথে এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বলে তার অভিযোগ।
आधार कार्ड है आपका?
প্রসঙ্গত, চতুর্থ দফার ভোট চলাকালীন এই নিয়ে ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়।
पहले बनाई।
ये तो 38 है, आप 38 के कहाँ है? उठाइए आप। अम्मा, आप दिखाइए अम्मा।
ये कौन है? आप कौन है? आपका दूसरा आधार कार्ड है आपका?
नहीं, ये
हाँ,
यही चाहते हैं। पहले
কি বলছেন মাধবীলতা, শুনবো আরো একবার।
ये तो 38 है, आप 38। भैया, मैं कैंडिडेट हूँ और as per law candidate has a right to check the identity card with the face, without the face mask. I'm not a male, I'm a female, and with lot of humbleness, I've only requested them, can I please see and verify with the ID card? And if somebody wants to make a big issue out of it, that means that he's scared of it.
তিনি বলেন যে আমি একজন পুরুষ নই, আমি মহিলা। আমি অত্যন্ত নম্রভাবে তাদের সঙ্গে কথা বলেছি এবং ভোটার কার্ড দেখতে চেয়েছি। আমি তাদের প্রশ্ন করি যে আইডি কার্ডের সঙ্গে তাদের মুখ মিলিয়ে দেখতে পারি কিনা। কেউ বিষয়টি অন্যভাবে ব্যাখ্যা করছে, আর এক্ষেত্রে বুঝতে হবে যে কেউ কেউ আমায় ভয় পাচ্ছে।
आपका दूसरा आधार कार्ड है आपका?
नहीं, ये
आप दिखाइए अम्मा। ये तो 38 है, आप 38 के कहाँ है? उठाइए आप। आप दिखाइए अम्मा। ये कौन है? आप कौन है? आपका दूसरा।
সঙ্গে রাখুন আজ তাক বাংলাকে, সাবস্ক্রাইব করে নিন।